আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে লম্বা ও সবচেয়ে খাটো মানুষের নাম কি? জানতে হলে ভিডিওটি পুরো দেখুন। পৃথিবীর সবচেয়ে লম্বা পুরুষ হলেন তুরস্কের Sultan কোসেন। তার উচ্চতা আট ফুট দুই ইঞ্চি। অবিশ্বাস্য বিষয় হলো তার হাতের দৈর্ঘ্য প্রায় সাতাশ সেন্টিমিটার আর তার পায়ের মাপ ছত্রিশ সেন্টিমিটার। অতিরিক্ত হরমোনের কারণে তিনি এত লম্বা হয়েছেন। পৃথিবীর সবচেয়ে লম্বা নারীও তুরস্কের, তার নাম Rumeysa Gelgi. তার উচ্চতা সাত ফুট শূন্য দশমিক সাত ইঞ্চি। তিনি জিনগত কারণে লম্বা হলেও তিনি একজন ডেভেলপার ও গবেষক হিসেবে কাজ করেছেন। আর পৃথিবীর সবচেয়ে খাটো পুরুষ হলেন ইরানের আফসিন গাদের জাদেহ। তার গড় উচ্চতা তিয়াত্তর দশমিক চার তিন সেন্টিমিটার বা দুই ফুট চার দশমিক নয় ইঞ্চি। তার ছোট্ট গড়ন হলেও দৈনন্দিন জীবনে স্বাভাবিকভাবে চলাফেরা করেন। আর সবচেয়ে খাটো নারী হলেন ভারতের Jyoti Amge. তার উচ্চতা মাত্র দুই ফুট শূন্য দশমিক সাত ইঞ্চি। তিনি শুধু রেকর্ডধারীই নন, বরং তিনি অভিনয় করেছেন আমেরিকার টিভি সিরিজ আমেরিকান হরর স্টোরিতে। দেখা যায় লম্বা হোক বা খাটো, প্রতিটি মানুষ তাদের বিশেষত্ব নিয়ে বিশ্বজুড়ে অনন্য। তাই এমন সব অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করুন।